নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো সাদা বেগুনের ভর্তা। এই সাদা বেগুনের ভর্তাটা একটু অন্যরকম স্বাদেরই হবে। আর এই বেগুনের ভর্তাটা আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই সাদা বেগুনের ভর্তা রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি সম্পূর্ণ সাদা বেগুনের ভর্তা। এই সাদা বেগুনের ভর্তা বানানোর জন্য প্রথমে আমি বেগুনগুলোকে ভাজার মতো করে কেটে নেব। আমি সব বেগুনগুলোকে এরকম ভাজার মতো করে কেটে নিয়েছি। এবার এর গায়ে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে তেল গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখানো সাদা বেগুনগুলো এক এক করে ভেজে নেব। আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব তুলে নেব। আমি বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, তারপরে দিয়ে দেব রসুন কুচি। দিয়ে এটা মিনিট খানেক মতো অল্প আঁচে ভেজে নেব। আমি লো আঁচে রসুনগুলোকে ভেজে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ছোট একটা টমেটো কুচি, দিয়ে এটাকে কষে নেব। আমার বেগুন ভাজাতে লবণ দেওয়া আছে বলে আমি এখানে অল্প একটু লবণ দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে টমেটোর সঙ্গে রসুন কুচিগুলো ভালো করে কষে নেব। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দেবো অল্প ধনে পাতা কুচি, দিয়ে এটাকে মিশিয়ে নেবো। আগে ধনে পাতা দিলে ধনে পাতার গন্ধটা একটু স্ট্রং হবে, তার জন্য আমি ধনে পাতাটা দিয়ে কষে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা আমি লাস্টে দিলাম, কারণ পেঁয়াজটাকে আমি পুরোপুরি ভাজবো না, শুধু একটু গরম হওয়ার পরেই এর মধ্যে আবার বেগুন ভাজাগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে বেগুনগুলো, সেগুলো একটু খুন্তির মাথা দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, নিয়ে সেইগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজগুলো ভালো করে ভাজিনি। এবার এইগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমার এটা কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে আমি শুদ্ধ দুটো শুকনো লঙ্কাকে ভেজে নেব আর এই তেলটাকে আমার কাজে লাগাবো। আমি এরকম একটা প্লেটে আমার সাদা বেগুনের ভর্তাটা সার্ভ করে দিয়েছি। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি অল্প, আর দিয়ে দেবো ক্রাশ করে রাখা শুকনো লঙ্কা। উপর দিয়ে দিয়ে দেবো লঙ্কা ভাজার তেলটা। এতে করে আমার এই বেগুনের ভর্তার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।